দেশের অখণ্ডতা এবং একতা বিশিষ্টকারীদের মোকাবেলায় যুব সমাজকে জাগ্রত করাই ইউনিটি মার্চের মূল লক্ষ্য। সোমবার লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী উপলক্ষে রাজধানীতে একতা র্যালির উদ্বোধন করে কথা বলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। র্যালিটি উজ্জয়ন্ত প্রাসাদের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে ডবগেট এলাকায় গিয়ে সমাপ্ত হয়। এই বছর দেশের লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী উদযাপন চলছে। এই উপলক্ষে সারা দেশের সাথে রাজ্যে বিভিন্ন কর্মসূচি আয়োজন করা হয়েছে। সোমবার এই উপলক্ষে এক ইউনিটি মার্চের আয়োজন করা হয়। রাজধানী উজ্জয়ন্ত প্রাসাদের সামনে থেকে শুরু হয় এই ইউনিটি মার্চ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, মন্ত্রী টিঙ্কু রায়, পশ্চিম জেলা পরিষদের সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ অন্যান্যরা। এদিন পতাকা নেড়ে এই সুদৃশ্য ইউনিটি মার্চের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ইউনিটি মার্চের তাৎপর্য তুলে ধরেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, 2014 সাল থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র modi run for ইউনিটির সূচনা করেন। 2018 সালে গুজরাটের সর্দার বল্লভভাই প্যাটেলের পূর্ণাঙ্গ মূর্তি স্থাপনা করেন প্রধানমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, এই কর্মসূচির মূল উদ্দেশ্য হল দেশের প্রতি আমাদের ভাবনাকে জাগ্রত করা, দেশকে শক্তিশালী করা, সমৃদ্ধ ভারত গড়তে দেশবাসীকে দেশপ্রেমে জাগরিত করা। তিনি আরও বলেন, সর্দার বল্লভভাই প্যাটেল দেশকে এক অখণ্ড ভারত হিসেবে প্রতিষ্ঠিত করেছেন, কিন্তু বর্তমান সময়ে দেশের ভেতরে ও বাইরে কিছু অশুভ শক্তি দেশকে দুর্বল করার চেষ্টা করে চলেছে। দেশের অখণ্ডতাকে বিনষ্ট করতে যারা যুক্ত রয়েছে তাদের প্রতি আমাদের নজর রাখতে হবে এবং তাদের মোকাবেলা করতে যুব সমাজকে প্রেরণা যোগানো এই কর্মসূচির মূল লক্ষ্য বলে জানান মুখ্যমন্ত্রী।
বিশ্বের সবচাইতে উচ্চতম স্ট্যাচু এবং দেশ বিদেশ থেকে প্রচুর লোক সেখানে যায় এবং এর যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে আমরা দেশকে, দেশের প্রতি যে আমাদের দেশাত্মবোধের ভাবনা সেটা জাগ্রত করা, দেশকে আরো শক্তিশালী করা এবং সমৃদ্ধ ভারত যাতে গড়তে পারি সেই নিয়ে দেশপ্রেমে আমাদের উদ্বুদ্ধ করা। আমাদের পাশাপাশি আমাদের আরেকটা বিষয় আমাদের খুব সেটা গুরুত্ব দেওয়া, যে যেখানে সর্দার বল্লভভাই প্যাটেল আমাদের দেশকে এক অখণ্ড ভারত হিসাবে উনি প্রতিষ্ঠিত করেছেন, কিন্তু দেশের ভিতরেও বাইরে আমরা দেখতে পাই কিছু কিছু অশুভ শক্তি এখনো দেশকে দুর্বল করার জন্য চেষ্টা করছে। তো এই যে বিষয়, সেখানে দেশের অখণ্ডতা বিঘ্ন করার ক্ষেত্রে যারা যারা এই ধরনের কাজে লিপ্ত আছেন তাদের প্রতি আমাদের নজর রাখা এবং তাদেরকে মোকাবেলা করার জন্য আমাদের যুব সমাজকে উদ্বুদ্ধ করা।
সর্দার বল্লভভাই প্যাটেল ঐক্যবদ্ধ, শক্তিশালী ও সমৃদ্ধ ভারতের স্বপ্ন উনি সবসময় দেখতেন। উনি বিশ্বাস করতেন যে আমাদের শক্তি লুকিয়ে আছে আমাদের যে unity in diversity, বৈচিত্র্যের মধ্যেই আমাদের যে শক্তি সেখানেই লুকিয়ে আছে। আমরা সবাই
এই ইউনিটি মার্চে রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীর অংশগ্রহণ করেন। ত্রিপুরা police scout and guide সহ অন্যান্য স্বেচ্ছাসেবক কর্মীরা এই র্যালিতে অংশগ্রহণ করেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা ও সহ অন্যান্যরাও জাতীয় পতাকা হাতে নিয়ে এই র্যালিতে অংশগ্রহণ করেন। র্যালিটি উজ্জয়ন্ত প্রাসাদের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে এডিনগর স্থিত ডবগেট এলাকায় গিয়ে সমাপ্ত হয়। Bureau report, Asian Times.